আদালতে মুখ খুলল বিদেশিনী। কুন্তলার সব চক্রান্ত ফাঁস, অনুরাগের ছোঁয়া আগামী পর্ব তিরিশ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। তিরিশ জুনের অনুরাগের ছোঁয়া পর্বটি যেন দর্শকের হৃদয় কাঁপানো এক নাটকীয় মোড় নিয়ে এসেছে। বহুদিন ধরে জমে থাকা রহস্য, চক্রান্ত আর বিভ্রান্তির জাল যেন অবশেষে ছিন্ন হল, যখন আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে সাহস করে মুখ খুললেন এক বিদেশিনী, সেই নারী যার আগমনই ছিল রহস্যময়, কিন্তু এখন তিনিই হয়ে উঠলেন ন্যায়ের কণ্ঠস্বর। ঘটনাটি শুরু হয়েছিল অনেক আগেই, যখন কুন্তলা ধীরে ধীরে নিজের ছায়া বিস্তার করতে থাকে চট্টোপাধ্যায় পরিবারের ওপর। তার মুখে সবসময় কোমলতা, কিন্তু চোখে লুকানো ছিল ভয়ানক এক চালাকির ছায়া। সে নিঃশব্দে সাজিয়েছিল একের পর এক ফাঁদ, যার মধ্যে প্রধান টার্গেট ছিল দীপা ও সূর্য। তার অন্যতম চক্রান্তের অস্ত্র হয়ে ওঠে বিদেশ থেকে আসা সেই নারী, যাকে একসময় দর্শক সন্দেহ করেছিল সূর্যের প্রাক্তন প্রেমিকা হিসেবে। কিন্তু আজ জানা গেল, তিনি ছিলেন কুন্তলার পেটমোটা ষড়যন্ত্রের একটি নিছক মাধ্যম, যাকে ব্যবহার করা হয়েছে মিথ্যা প্রমাণ, জাল ডকুমেন্ট আর মনস্তাত্ত্বিক চাপের জন্য। আদালতে উপস্থিত সমস্ত ব্যক্তির চোখ বড় বড় হয়ে যায়, যখন সেই বিদেশিনী বিচারকের সামনে স্পষ্ট করে বলেন, আমি কুন্তলার ফাঁদে পড়েছিলাম। তিনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাকে এই দেশে স্থায়ী হতে সাহায্য করবেন, বিনিময়ে আমাকে দীপা ও সূর্যের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে হবে। আমি দুঃখিত। আমি সত্য প্রকাশ করতে চাই। এই স্বীকারোক্তি মুহূর্তেই কাঁপিয়ে দেয় আদালতের পরিবেশ।